আজকে আমরা চলে আসলাম টিয়াগাছা মোল্লাবাড়ি জামে মসজিদে। এখন চলুন আমরা মুয়াজ্জিনের সাথে পরিচিত হওয়া যাক। সামনে আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাআল্লাহ আছি ভালো।
জি, আপনার পরিচয়টা যদি দিতেন।
হ্যাঁ, আমার নাম মোল্লা আব্দুল মোমেন, টিয়াগাছা মোল্লা জামা মসজিদের সভাপতি।
জি, সভাপতি, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনি?
আমি মোল্লাবাড়ি মসজিদের মুয়াজ্জিন।
ও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আব্দুল আজিজ সরকার।
নাম মোহাম্মদ? ও আচ্ছা, আমাদের হচ্ছে মোল্লাবাড়ি জামে মসজিদের অনেক কাজকর্ম বাকি আছে, ভিডিওর মাধ্যমে যেহেতু দেখাবো, আমার হচ্ছে প্রায় অনেক মানুষই দেখবে এই ভিডিওটা। অনেক কাজ বাকি আছে, মসজিদ মানে কাজ হচ্ছে বাকি থাকা, আমরা সকলেই জানি। আমার অনেক মানে ভাই ব্রাদার আছে, আমাদেরকে সাহায্য করতে পারেন, ওই জন্য ভিডিওটা করা। আপনাদের কেমন লাগছে তাহলে?
ভালো লাগছে।
ভালো, খুব ভালো।
ভালো লাগছে। তাহলে যেমন আপনাদের কি কাজ বাকি রয়েছে?
ওই যে অজুখানার কাম বাকি আছে আমাদের, পায়খানার কাজ বাকি আছে।
ও অজুখানার কাজ। ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, এমনি ভিডিওর মাধ্যমে আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি তো এখানকার মুয়াজ্জিন, তাই না?
জি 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 জি।
পাঁচ ওয়াক্তে নামাজ পড়ান আমাদের এলাকার। এই একটা প্রশ্ন যে আপনি একটা যদি হাদিস অথবা একটা ছোট্ট সূরা যদি তেলাওয়াত করে শোনাতেন খুশি হতাম।
এখন
হ্যাঁ এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, জাযাকাল্লাহ খাইর। আলহামদুলিল্লাহ। সো সভাপতি সাহেবের এবং হচ্ছে মুয়াজ্জিনের আমাদের যারা সাহায্য করবেন অবশ্যই শেষে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিকাশ অথবা নগদে টাকা যেটাই পারেন আর কি আমাদেরকে সাহায্য করবেন ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন সকলেই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, আসসালাম।
টিয়াগাছা মোল্লাবাড়ি জামে মসজিদের অজুখানা এখনও বাকি কাজ, চাই সবার সহায়তা। অজু ছাড়া নামাজ হয় না জানি আমরা সবাই। এই সবের কাজে চলুন একসাথে হাত বাড়াই। যার যতটুকু সামর্থ্য আছে দান করি হাসি মুখে, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন দুনিয়া ও আখিরাতে।
টিয়াগাছা মোল্লাবাড়ি জামে মসজিদের ভিডিও আজকে এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বারে নগদ এবং বিকাশ খোলা আছে, আপনারা যা যেমন দিবেন আমরা শুকরিয়া আদায় করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।